কালকে ঠিক করেছো যে কালকে লুচি আর খাবে হলো আলুর দম। আলুর দমে কি মটর, ইয়ে সরি, ওই কী যেন ওটাকে বলে, কী দিয়ে?
মটরশুঁটি,
ও আচ্ছা বলো কী দিয়ে?
মটরশুঁটি পনির।
মটরশুঁটি, পনির, আর কিছু লাগবে?
হুম।
আর কিছু দিয়ে করতে হবে না?
আলু যেতে ভাই, আলু যেতে ভাই।
হ্যাঁ, ও আলু তো দেবোই।
হুম।
দিয়ে কী করতে হবে?
কষা কষা করে যেন লুচি দিয়ে খাওয়া যায়।
কষা কষা করে লুচি দিয়ে খাবে, ঠিক আছে। এই শুনে তো আমার খুব ভালো লাগলো, কষা কষা খাবে।
হুম হুম
আচ্ছা ঠিক আছে চলো, আমরা মাত্র দুটো মানুষ, কষা কষা করে হার্ডলি কটা লুচি করতে হয়?
হুম।
কটা লুচি খাবা তুমি?
ও 20টা মতো। 11 করলাম। 20টা।
20টা?
হুম।
মানে বানানোর পর থেকে তো খাওয়া শুরু করবা, তো লাস্ট পাতে 20টা খাবা নাকি ফার্স্ট পাতে 20টা খাবা?
প্রথম লুচি করবো। নাশপাতি 20টা হলো।
লাস্ট পাতে 20টা, আচ্ছা ঠিক আছে।
হুম। আর প্রথমে হলো কটা গেছে, দুটো চারটা হয়তো খেতে পারি, দুটো চার।
প্রথমে দুটো চারটে খেতে পারে, তার বেশি খাবে না।
তার বেশি খাবো না, চিন্তা করি।
একটা মানুষ 24টা 25টা লুচি খাবে,
তুই খেতে পারে না। হুম
তাহলে বল লুচি করার আনন্দটা কোথায়? আমিও তো খাবো, আমারও তো খেতে গেলে তাও কটা খেতে হবে।
হুম।
আমি খেলাম,
তোমার জন্য 20টা করবা,
আমি ওই 20টা তোমার মতো লুচি খেতে পারবো না, 5টা 6টা বেশি খেলে গা গোলায় আমার।
তা 10টা করবা, 10টা করবা, 10টা করবা।
লুচি লুচি পরোটা আমি অতিরিক্ত খেলে আমার গা গোলায়। বলে 10টা করো তোমার জন্য, মানে কি আমার মানে কি, মানে ধরলাম আমি আমার জন্য 6টা লুচি করলাম, রাতে খাবো 6টা লুচি, ঠিক আছে।
কেন?
আর এদিকে আমার হাজব্যান্ডের 24টা 25টা লুচি, 25টা আর আমার 5টা হলো, আমার 6টা হলো 30টা লুচি, মানে দুটো মানুষের জন্য 30টা লুচি করতে হবে। কারোর করার শখ জাগে? আমার তো জাগে না। দুটো মানুষ 10টা লুচি করলে এনাফ হয়ে যায়, সেখানে আমার যদি 30খানা লুচি করতে হয়, কার ইচ্ছা জাগে যে একটু লুচি বানাই? কি গো, একটু কম খেয়েও কালকে
হুম। জানো না তো প্রথম লুচি কথা।
লুচি কত পছন্দ করে বলে 24-25টা লুচি খাবে।
তো মাসির বাবা তো কটা লুচি পরোটা খেয়ে ফেলেছিলাম।
আমার মাসির বাড়ি থেকেও একবার লুচি খেয়েছিল, তারপর থেকে আমার মাসির বাড়ি আমি আর যাইনি।
তো মাসি দিয়েই যাচ্ছে, আমি খেয়ে যাচ্ছি।
আমার মাসি দিয়েই যাচ্ছে, ও খেয়েই যাচ্ছে। দেখ
সে মনে আছে তোমার দাদা বলছে, মাসি আমি আর খেতে পারছি না, মাসি আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। নাও নাও নাও। তোমার দাদা খেতে পারছে, দাদাটা আমি খেয়ে নিয়েছি। পরোটা না লুচি যেন পড়েছিল, মানে পরোটা না।
লুচি করেছিল,
যা তোমার দাদা বলছে আমি আর খেতে পারছি না, আমি বলছি আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। আমি খেয়ে নিয়েছিলাম দাদাটা, আমাকে দিয়ে দাও। বলছে বাবা তুমি লুচি খেতেও পারো। আমি হ্যাঁ। তারপরে তুমি বলছিলে বাবা ও যা লুচি খায়, বলছিলাম না।
কিন্তু আমি সত্যিই আমি বুঝতে পারিনি তুমি বসে বসে লুচি খাচ্ছে, আমি বুঝবো না। আমি পরে খেয়েছি মনে হয়, ওরা আগে খেয়েছে, আমরা পরে খেয়েছিলাম।
না না, ঘরে তো সব বসেছিলাম, তুমি, দাদা, আমি, মনে আছে।
তাহলে কি আমি খেয়ে উঠে গেছিলাম?
হুম, তাই না? তুমি খুব জোর দুটো চারটে লুচি মনে হয় খেয়েছিলে মনে হয়।
আমি তো বসে খাচ্ছিলাম না তোমার সাথে। হ্যাঁ
দুটো থেকে না চারটে তুমি খুব লুচি খেয়েছিলে খুব জোর।
হ্যাঁ, তুমি 20-25টা লুচি খাচ্ছ, আমি দুটো চারটে লুচি খেয়ে গিয়ে আমি বসে থাকবো ওখানে।
তুমি কোথায় গেছিলে? বসে তো ছিলাম মনে হয়।
পাশের ঘরে গিয়ে বসেছিলাম, আমার মনে আছে খাটে।
তা যায় না, তা যায় না।
আমার মাসি আর জীবননগর লুচি খাওয়ার জন্য কেউ নিমন্ত্রণ করবে না। গিয়ে ও যদি কারোর বাড়ি থেকে 25-30টা লুচি খায়, এটা কোনো কথা হলো? হ্যাঁ,
পছন্দ করে কি করবো এখন লুচি পরোটা খেতে, তা কি করবো বলো? খেতে যখন পছন্দ করি কি করা আছে
মানে কি
না করে আমি লুচি পরোটা খেতে খুব পছন্দ করি ছোটবেলা থেকে, জানি না কেন।
ও জানে না কেন। তুমি যাও, রাত্রি 9টা বেজে গেছে, এই যে যাচ্ছে কুকুরদের খেতে দিতে, রুটি দিতে।
হুম, টাটা, চলো মাম্মা, চলো মাম্মা, টাটা। চল এবার নিয়ে না চালু। এ এ মেরা ছোটা বেটা, কি যাবি আমার সঙ্গে?
যাও, ওকেও নিয়ে যাও।
যাবি রুটি দিতে যাবি? যাবি রুটি দিতে? কি যাবি রুটি দিতে? বাচ্চা রুটি দিতে যাবে।
রুটি দিতে যাবে না, রুটি খেতে যাবে।
তাড়া করবি তো? গৃহকে তাড়া করবি না তো?
এই যে, এই যে, এই আরেকজন।
মামা কালকে লুচি করছো, আমাকে দেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তোদেরকে না দিয়ে আমি খাবো।
ছেলে তো লুচি খেতে পছন্দ করে তো আমার মতন।
হুম।
তো এগুলো পছন্দ করিস তো? করিস পছন্দ করে লুচি?
এই পাপা তুমি আগে যাও, তাড়াতাড়ি যাও, ঝটাপট আসবা।
হ্যাঁ আসছি।
হুম, তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ দিয়ে চলো।
হুম।